একবার ভাবুন তো, নির্জন রাতে আকাশের দিকে তাকিয়ে আছেন আর হঠাৎ দেখলেন চাঁদ তার সাদা জ্যোৎস্না ছেড়ে ধীরে ধীরে রং পাল্টে রূপ নিয়েছে লালচে তামাটে এক রহস্যময়ী রূপে। মনে হবে যেন কোনো প্রাচীন কাহিনীর দরজা খুলে গেছে আপনার চোখের সামনে। এই রোমাঞ্চকর অভিজ্ঞতারই সাক্ষী হতে চলছি আমরা, কারণ ৭ সেপ্টেম্বর রাতেই ঘটতে যাচ্ছে সেই বিরল মহাজাগতিক দৃশ্য, যাকে বলা হচ্ছে ব্লাড মুন বা রক্তিম চাঁদ। কোনো কোনো বিজ্ঞানী একে কর্নমুনও বলে থাকেন। এটি শুধু একটি চন্দ্রগ্রহণ নয়, বরং প্রকৃতির এক বিস্ময়কর নাট্যমঞ্চ, যেখানে চাঁদ রূপ নেবে জাদুকরী রঙে, আর আপনি হতে পারেন তার সরাসরি দর্শক।
সোনামণিকে নিয়ে আমি থাকি চিন্তামুক্ত, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার।
বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ঘটবে রোব ও সোমবার এই দুই রাত জুড়ে। তবে বাংলাদেশের চন্দ্রগ্রহণ শুরু হবে ৭ সেপ্টেম্বর রাত ৯টা থেকে ২৭ মিনিটে এবং চলবে পরদিন ভোর পর্যন্ত। মোট সময়কাল ৭ ঘন্টা ২৭ মিনিট। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত হল ৮২ মিনিটের জন্য চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে। এই সময়ে চাঁদ রক্তিম রূপ ধারণ করবে। বিরল এই দৃশ্য শুধু বাংলাদেশই নয়, পুরো এশিয়া, ইউরোপের কিছু অংশ, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার কিছু অঞ্চল থেকেও দেখা যাবে। অর্থাৎ একযোগে কোটি কোটি মানুষ রাতের আকাশে তাকিয়ে থাকবে এই রক্তিম জাদুর সাক্ষী হতে। চলুন জেনে নেই রক্তিম চাঁদের রহস্য। চাঁদের রক্তিম রঙের পেছনে রয়েছে চমৎকার এক বৈজ্ঞানিক ব্যাখ্যা। পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে এসে পড়ে, তখন সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছাতে পারে না। পৃথিবীর বায়ুমণ্ডলের মাধ্যমে প্রতিফলিত লালচে আলো তখন চাঁদে পড়ে, আর তখনই চাঁদ হয়ে ওঠে তামাটে বা রক্তিম। এই ঘটনাই তৈরি করে ব্লাড মুনের নাটকীয় রূপ, রোমাঞ্চকর, রহস্যময় এবং নিঃসন্দেহে সৌন্দর্যে পরিপূর্ণ। খোলা আকাশের নিচে বা উঁচু জায়গায় থাকলে চন্দ্রগ্রহণ দেখা সহজ হবে। বাংলাদেশ সময় রাত ৮টার পর খালি চোখেই দেখা যাবে সেই দৃশ্য। তবে টেলিস্কোপ বা দূরবীন থাকলে অভিজ্ঞতা আরও চমকপ্রদ হবে। হয়তো আপনি এমন একটি দৃশ্য দেখতে পাবেন যা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। ইমতিয়াজ আহমেদ, কালবেলা।